আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মারিয়াম শাহিন চ্যানেলের মারিয়ামের আম্মু রুজি বলছি সৌদি আরব থেকে। আজকে হাঁস মুরগের একটি বাজারে আসছি, আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর, আমার মেয়ে খুব মজা পাইতাছে। এদিকে এসো, এদিকে এসো মারিয়াম। এই যে বাবা যেদিকে গেছে বাবার কাছে যাও। এই যে বাবা, চাচ্ছু চাচ্ছু, ধরো না ধরো না, হাঁসের বাচ্চা। কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না। হুম, না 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 না, কাছে গেলে মার দিব। এদিকে এসো। হুম, এটা মোরগ। এই যে এদিকে যাও। হুম, দেখছো দেখছো, যাও সামনে যাও, বাবার কাছে যাও। ওই যে বাবা হাঁস কিনে, ওইখানে যাও, ওইখানে যাও, ওই যে বাবার কাছে যাও, হাঁসের কাছে যাও।
আমি বড্ডে খরগোশ।
এই যে আমাদের হাঁস পছন্দ করা হইতাছে। ও ভাই, ও ভাই, এই ও ভাই ডাকে, ও ভাই।
দৌড়াতে তুমি সুন্দর করে।
কত দামি দামি গাড়ি লইয়া এরা আইসা হাঁস মোরগ বেচে। ব্যবসার কোনো শরম নাই, এরা এটা ভালো করে বুঝে।
না, এই একবারে পাতলা, একবারে পাতলা, একবারে পাতলা পাইলা।
لا ما ابغى، وربي بشتري. لا والله ما ابغى، لا والله
ما ابغى، بيلعب حلقي بيلعب حلقي.
لا ما ابغى.
ভদ্রলোক আরবি, উনি বারবার আমার জন্য কইতাছে নো ভাই, এটা মনে হয় শিখছে।
عشان هذا بنغالي ولا هندي؟ بنغالي. حسينة مودي.
হাসিনা মোদি, বাবার কাছে যাও।
ما في
تدور انت تاجر لازم تكون
ما في تاجر. انا شوف هذا هذا
<laughs> পছন্দ হয়েছে নি? হাই মারিয়াম, দূরে যায় না, গাড়ি আসবে, দেখছি, যাও।
লাগছে না, পকড় পকড়
এটা ঠিক আছে নি? এই যে আমরা হাঁসকে মারিয়ামের বাপে হয় পা কাটতাম বলে।
কাহে চলো ভাই।
চলো ভাই, জিঙ্গালসন বাংলা কথা কইতে পারেনি। এইটা কিতা দুইটা নি? যাই হোক, দুইটা হাঁস নিলাম আমরা, বুনা করে খাইতাম। ওই যে সিলিটটা এবারে পাগলি গেছে হাঁস খাইতো। ওই যে এই যে কাপিল ভাই, এ খাইবার লাগে যে পাগল, ইয়া মাবুদ দুই না খাইলি তো। এই যে মিউ ছোট্ট বিড়াল সব তো আছে এইখানে। এই মারিয়াম বাবার সাথে যাও, বাবার সাথে যাও, গাড়ি যাও, তুমি বাবার কাছে যাও, হারাই যাবে। গাড়িতে যাও, গাড়িতে যাও। আমরা গাড়ি কোথায় দেখো তো? এটা আমরা দেশের মতো নয়, মুরগ বাজার রাখি তো এখানে সব যাতে হাঁস মোরগ দেশি সবটা পাওয়া যায়। আর আমরা মাঝে মধ্যে আই আইয়া হাঁস মোরগ লই। এই যে গাড়ির ভিতরে আমরা সব কিন্তু এখন দুইটা একসাথে বোনা।
একটা তুমি তাই একটা আমরা
হ্যাঁ,
ভিডিও কর রানি, ভিডিও কর রানি।
তো এই যে মুরগাটা সব আরবিদের বাজার, তারাই বেশি বেচা কেনা করে। অনেক দামি দামি গাড়ি লই আয় তারা, হাঁস মুরগ বেচে। এটা পুরাটাই বাজার, বিশাল বড় খোলা বাজার। কই মারিয়াম কই?
না না,
এই মারিয়াম কই?
মরিয়ম গাড়ি
যাইবা গানি না আরো কিছু ঘুরতায়? এই আমার জনম জনম একটু নিচে সারো সাইন, নিচে আটে নি দেখো, হাইতে ধরো। এই যে সাবাস মারিয়া জয়নব, এই তো জয়নব একটু একটু হাঁটতে পারে এখন। আমরা মাঝে মধ্যে শুক্রবারে এখানে আই, আইয়া দেশি হাঁস দেশি মোরগ এটা নেই আর কি, কারণ আমরা ফার্মের জিনিস খাওয়াটা ভালো লাগে না। জয়নব আমার ছোট মেয়ে, এই যে আমার বড়জন গাড়ির ভিতরে, বড়জনে কি করে? এই মারিয়াম, এই যে এখানে ফুল গাছ আছে, গাছ আছে, গাছ সবকিছুই বিক্রি করা হয় এক কথায়, যে কোনো কিছু এই জায়গাটা না বিক্রি হয় না। এই যে কমলা ধরছে, এই যে পেয়ারা ধরছে, পেয়ারা গাছে পেয়ারা ধরছে, সবটাই আছে। ফুলও ধইরা রয়েছে গাছের মধ্যে। এই যে ফুল, মাশাআল্লাহ কত সুন্দর ফুলটা। এই যে কমলা গাছ, এটা মনে হয় তিন গাছ সম্ভবত। এই মারিয়াম বাপ, এটা তিন গাছ না? আয় তিন গাছ। একটা গাছ তো আমরা বাগানও আছে গাছ। হ্যাঁ যাও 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 মরিয়ম নিব গাড়িতে পড়ি জায়গা। এই মরিয়ম বাপি কেন যাও? কই রাজা আসে বাচ্চা কোনানো দেখলাই? ও এটা একদিন এক নিয়ে খাইছি আমরা কয়েকবার। তো এটাও মজা আছে, খারাপ লাগে না। ওই যে দেশি মুরগ, এটা আমরা নেই মাঝে মধ্যে, তারপরে কবুতর নেই। এখানে এক কথায় তাজা তা পাওয়া যায় আর কি। তারপরে হাঁস মুরগের খাবার, মানুষের খাওয়া, এটা পাখির খাওয়ান, এই যে খাবার গুলো বিক্রি করা হয়। আর বিরা বড় বড় গাড়ি লইয়া লইয়া এগুলি নিয়ে বইয়া বইয়া বেচে। এরা ব্যবসা বাণিজ্যরে খুব মূল্যায়ন করে, এটারে লজ্জাবোধ করে না আসলে। ভিডিও হাইটটা দিমু, লম্বা যেতেছি। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।